গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। সুস্থ কামনা করি আমার ব্লগ স্টার্ট করছি। দেখো আমরা সকাল সকাল বেরিয়ে গেছি, তো আমরা বাস স্টেশনে দাঁড়িয়ে ফাইনালি আমরা বাসে চেপে গেছি। তো দেখো আমার ননদ আছে, আমি আছি, আমার মেয়ে আছে। তো আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা ব্লগটা দেখতে থাকো, বুঝতে পারবে। বাসে চেপে গেছি কিন্তু বাস ছাড়েনি। এটা কোন জায়গা বলো তো বন্ধুরা? নিশ্চয়ই যারা যাদের আশেপাশের এখানে বাড়ি আছে তারা নিশ্চয়ই চিনতে পারবে, অবশ্যই কমেন্টে জানাবে এটা কোন জায়গা। আর এখানে অনেকক্ষণ ধরে বাসটা দাঁড়িয়েছে, আমাকে খুবই খারাপ লাগছে। একে আমার বাসে চাপা অভ্যাস নেই, ক্লান্ত। তারপর দেখো সকাল থেকে আমরা বেরিয়েছি, তো না খেয়ে আছি, এখন যে বিস্কুট খেয়ে নিচ্ছি। তো দিদি নিয়ে এসেছিল বিস্কুট, তো তাতে আমরা বিস্কুটটা খাচ্ছি। তো অনেক দূরেই যাব, তো জায়গাটার নাম বলে দিলে আমরা যাচ্ছি লালগড়। দেখো লালগড়ের জঙ্গলটা খুব সুন্দর। আমি প্রায় মানে হচ্ছে দশ বছর পর আবার লালগড় এসেছি, তো তার আগে আসা হয়নি, বিয়ের পর আর আসাই হয়। জানো তো বন্ধুরা, লালগড়ের জঙ্গল খুব বড়। তা দেখো ফাইনালি আমরা বাস থেকে নেমে আমরা লালগড়ে নেমে টোটো ধরেছি। তো আমরা যে জায়গাটাকে যাব বলছি সেটা হলো, নামটা হলো কানাইপাল। তো আমরা টোটো ধরেছি, তো টোটো ধরে যাব। আর তোমাদেরকে লাল লালগড়ের ব্রিজটা দেখাচ্ছি। তো এখানে নদীটা, এই যে লালগড়ের ব্রিজটা দেখো। আমি প্রথম অনেক দিনের পরে এই নদীটা দেখলাম, প্রায় দশ বছর পরে। ব্রিজটা তখন ছিল না, তো আমরা নদী পার হয়ে যেতাম। আর প্রায় দশ বছর পর আবার এসেছি। আর এসে অনেক কিছু দেখলাম, দেখার মতন আর মানে কিছু নেই। মানে এত সুন্দর মনে হচ্ছে আমার, মানে অনেক দিনের পর বাইরে বেড়াইছি।
চলো চলো চলো।
দেখো এখানে অনেক ভিড় আছে, তো ভিড় আছে, আমি আর আমার মেয়ে যাচ্ছি। তো দিদি দোকানে দিয়ে গেছে, তো আমরা যাচ্ছি। তো আমরা একটা মন্দিরে এসেছিলাম, মন্দিরে এসে দেখি প্রচুর ভিড়, সব লোকগুলা লোক বসে আছে। তো আমার মাথা ঘুরিয়ে গেছে, এত লোক। আমরা এই মন্দিরকে প্রথম এলাম, তো আমরা এই নতুন, তো নতুন মানুষকে দেখবে না। এই দেখো মন্দিরটা। তারপর দেখো মন্দিরে ভিড় দেখে আমরা চলে এসেছি একটা আত্মীয়র বাড়িতে। তো আত্মীয়র বাড়িতে এসে দেখি খুব সুন্দর সবুজ মাঠ, তো সবজি লাগিয়েছে ওই পাশটায় দেখো সবজি। আর আমি দু দুটো বাসে পাল্টি আমার শরীরটা একবারে ক্লান্ত হয়ে গেছে, ও আমার মুখের অবস্থা। এখানে একটু বিশ্রাম করব। তো দেখো আমার অবস্থা, আমাকে এত মাথাটা চক্কর দিচ্ছে বলার কিছু নেই। আর এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট।